কোনো কারণেও যদি এই মেসেজটা জাতির কাছে যায় যে আমরা এই সরকারের বিরুদ্ধে, বিশেষজ্ঞ তারও একটা গুরুত্ব আছে। তো আঙ্গিকেই দেখতে চাই জিনিসটা, যে আমি মনে করি ওনাদের এক্সপার্টিজ আছেন, ওনারা এখানে আসছেন। তবে একটু যদি সবার সাথে সব ব্যাপারে কথা বলে নিয়ে কাজগুলি করতো, তাহলে আমার মনে হয় যে এখন যেই, যেমন আমি আপনাকে একটা সিম্পল কথা বলি, মনে করেন পুলিশের যে ঘটনাটা, এখনো পুলিশ কাজে যাচ্ছে না, এখনো পুলিশের চেন অফ কমান্ডটা ভাঙা। এখন জিল্লুর ভাই, কতগুলি পুলিশ আওয়ামী মাইন্ডেড বা কতজন বেনজির বা হারুন বা কতজন বিপ্লব আছেন? সবাই তো এরকম না। বিভিন্ন জায়গাতে থানাতে দেখা গেছে পুলিশকে জ্বালিয়ে মেরে ফেলা হচ্ছে। 400-500 পুলিশ বা কত পুলিশ মারা গিয়েছে আমি বলতে পারি না। এর মধ্যে ইনোসেন্ট পুলিশ আছে যারা শুধুমাত্র চাকরিতে ছিল। আপনি যদি কোনো কমিশন গঠন না করেন, আপনি যদি এদের পরিবারদেরকে আপনি যদি রিহ্যাবিলেট না করেন, আপনি যদি এদেরকে রেকগনাইজ না করেন, তাহলে সামনে মানুষ কেন পুলিশে চাকরি করবে? কেন পুলিশ তার দায়িত্ব করবে? একটা হাবিলদার আপনি একটা অ্যাম্বাসির সামনে হয়তো দাঁড়িয়ে আছে, আপনি তাকে যদি দোষারোপ করছেন, তো পুলিশের যে স্টিগমাটা, পুলিশের যে একটা ট্যাবু, এই যে নামটা যে পুলিশ মানি এটা, হ্যাঁ এটা সত্যি পুলিশ দৃশ্যমান সরকার ছিল বলে আমাদের একটা রোষ, আমাদের একটা ক্ষোভ পুলিশের উপরে ছিল, কিন্তু তার মানে এই পুলিশদেরকে ব্যালেন্স করা, পুলিশদেরকে আনা, কারণ পুলিশ জেগে থাকে এজন্যই তো আমরা ঘুমাতে পারি। তো এই যে ললেসনেসটা, এটা এখন যেটা সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যে পুলিশ আইন শৃঙ্খলা পজিশনটা, এখান থেকে আপনি দেখেন আপনি কিন্তু এই সরকারের তরফ থেকে তেমন কিছু দেখতে পাননি। তো এই জিনিসগুলি এরকম আরও অনেক ব্যাপার আছে, যে গার্মেন্টসের যে জিনিসগুলি হচ্ছেন ওনারা সব দাবি দাবা মেনে নিচ্ছেন। This is not the way. আমি মনে করি, এখানে আমি সবসময় বলতাম যে এই সরকার যদি পলিটিশিয়ান বা পলিটিক্যাল পার্টি বা সমাজে গ্রহণযোগ্য যারা, ওনাদের সাথে পর্দার আড়ালে হোক বা সম্মুখে হোক সম্পর্কটা যদি আরও ডেভেলপ করতো, তাহলে আমার মনে হয় ওনাদের এই প্রসেসটা, এই কার্য সম্পন্ন করার প্রসেসটা আমার মনে হয় আরও অনেক ইজিয়ার হতো। এখন আমরা দেখছি গুলশান থানার ওসিকে দেয়া হয়েছে আপনার কেরানি, আপনার যাত্রাবাড়ি হত্যা মামলায়। তো এরকম করে যদি একটা ইনস্টিটিউশন বা আমলাদের প্রতিও যদি এই ধরনের একটা ভীতি হয়, তাহলে তো কান্ট্রি will stop functioning.
মানে ওই যে বাংলা একটা কথা আছে, সারা অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। তো আমাদের সারা অঙ্গটাই তো শেষ করে ফেলা হয়েছে। তো যে কারণে এই সংস্কার বা এই যে প্রতিবিধান, আমাদের যে এক্সপেকটেশন, এটা অনেক বেড়ে গেছে। তবে আমি পূর্ণ একমত, যারা ক্ষমতাটা মানে দায়িত্বে যারা এসছেন তাদেরকে they have to look at their basis, তাদের এই অবস্থানের বৈধতাটা কোথায়। আর এটা কিন্তু কোনো সংবিধান দ্বারা নির্ধারিত হয়নি, কারণ গণ অভ্যুত্থান তো আর সংবিধান মেনে হয়নি। কাজেই যে সরকার ছিল এটি একটি অবৈধ সরকার ছিল, যার কোনো বৈধতা ছিল না কোনোভাবেই না, এটা সুস্পষ্ট ছিল। যে কারণে দরকার ছিল শুধুমাত্র এটাকে ধাক্কা না, আসলে অনেক সময় কখনো কখনো অনেকে বলে টোকা দিয়ে ফেলে দেওয়ার মতো। তবে হ্যাঁ, ডিক্টেটরশিপ খুব শক্তিশালী যন্ত্রের উপর দাঁড়িয়ে থাকে, তার প্রতিষ্ঠানগুলোকে সে নিজের মতো করে পার্সোনালাইজড করে ফেলে। ফলে ব্যক্তি, যেটাকে বলা পার্সোনাল অটোক্রেসি, কখনো কখনো it turns into total dictatorship and totalitarianism. তার সকল বৈশিষ্ট্য আমাদের এখানে বর্তমান ছিল। তখন কিন্তু যারাই সরকারে আসেন তাদেরকে আর একটু সাহসী হতে হয়, তাদেরকে, জনগণ যাদের ভিত্তি, কারণ এটা তো আমি মনে করি একটা ভুলের মধ্যে এটা ছিল অবশ্যই যে সম্মান প্রদর্শন করতে গিয়ে ছাত্ররাই বসিয়েছে, এই কথাটার চেয়ে কারেক্ট স্টেটমেন্ট হতো ছাত্র এবং জনতা, দেশের মানুষ আমাদেরকে বসিয়েছে। তো এটা কিন্তু বৈধতাটাকে আরো স্পষ্ট করে দেয়। তো সেই জন্যে ওই জায়গাটায় আমার মনে হয় শুধু এটা বলার না, এটা আচরণের মধ্যে এটা প্রমাণ করার বিষয় যে this government is a very much a legitimate government, যাকে জনগণ, কারণ এখনো পর্যন্ত বাংলাদেশের জনগণের একটি অংশ পাওয়া যাবে না যারা এই সরকারকে বলছে যে না, আমরা তাদেরকে মানি না এই সরকার। একমাত্র ব্যতিক্রম সম্ভবত হয়েছে নিউ ইয়র্কে যখন প্রফেসর ইউনূস গেলেন, তখন পতিত আওয়ামী লীগের কেউ কেউ সেখানে বিক্ষোভ প্রদর্শন করবার চেষ্টা করেছে।
Common phenomenon.
এটাকে ধর্তব্যের মধ্যে নেওয়া যায় না এই কারণে যে যাদের নেত্রী পালায় গেল, যাদের দলের কারোই কোনো অস্তিত্ব নাই দেশের ভেতরে, শুধু মিডিয়াতে আমরা দেখতে পাই ইদানিং যে যখন রয়টারের সর্বশেষ যে রিপোর্টটা, তাতে আওয়ামী লীগের বক্তব্য থেকে দেওয়া হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের। আচ্ছা, does he represent Awami League? Is he recognized leader in any capacity of that party? No. যার সকালবেলা এক কথা, আবার বিকেলবেলা আরেক কথা আসে, যার এত অসংলগ্নতা, তাকেই বা কেন মিডিয়া এইভাবে কাভারেজ দিচ্ছে? I would ask that question, যে এটা তো বিভ্রান্ত করা জনগণকে, পরিষ্কারভাবে বিভ্রান্ত করা। তো যেটা বলার জন্য আমি এই প্রসঙ্গ নিয়ে এসেছি যে এই সরকারকে আরো বেশি দৃঢ়তার সাথে এবং আরো বেশি অ্যাকোমোডেটিং, অর্থাৎ সমস্ত স্টেক হোল্ডারদের, আমি মনে করি সরকারের একটু আরে অগ্রসর হওয়া দরকার ছিল যে যে পদক্ষেপগুলি নিচ্ছে সেখানে রাজনৈতিক দলগুলোকে আর কে করলো? Why not getting involved with the political parties, taking their suggestions? খুব বেশি কি ব্যতিক্রম কিছু আসতো? মোটেই না হয়তো, তবে পার্টিসিপেশনটা খুবই দরকার ছিল। এবং আমি মনে করি সামনের দিনগুলোতেও যত বেশি সম্পৃক্ততা বাড়ানো যাবে, রাজনৈতিক দল এমনকি সমাজের যারা স্টেক হোল্ডার্স তাদেরকে, যাদের সাথে কনসাল্ট করলে সমাজে ঐকমত্যের পরিধি ব্যাপ্তি ব্যাপকতর হবে, তত বেশি সরকারের পক্ষে যে কোনো সিদ্ধান্ত নেওয়া সহজতর হবে এবং সিদ্ধান্ত বাস্তবায়নটা সহজ হবে। অন্যথায় একটি পদক্ষেপ নিলাম আজকে, কালকেই এরশাদ সাহেবের মতো, এরশাদ সাহেবকে বলা হতো সিএমএলএ, সিএমএলএ মানে ছিল ক্যান্সেল my last announcement. তো এই ক্যান্সেল my last announcement হওয়া দরকার নেই, কাজে অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগেই আরও বেশি পর্যালোচনা করে আরও অ্যাকোমোডেটিং হওয়া ভালো, রিপ্রেজেন্টেটিভ হওয়া দরকার আছে। এবং এটা যদি না করা, সামনের দিনগুলো আরো বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে।
একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসেবে এটা কি মনে হয় আপনার কাছে যে এই সরকার অনেক বেশি ইন্টারন্যাশনাল এক্সপোজারের দিকে মনোযোগী বা এই সমর্থনটা তারা পাচ্ছেনও, এটাও বাস্তবতা, কিন্তু ডোমেস্টিক অ্যাফেয়ার্সগুলো দিয়ে খুব একটা।
ইউনূসের বাংলাদেশ ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে। তো বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের যে উচ্চতা, তার যে মান, তার যে রিকগনিশন, তার যে রেসপেক্ট সারা পৃথিবীতে, আপনি চিন্তা করুন তো গত 50 বছরে এই 17ই সেপ্টেম্বর কিন্তু জাতিসংঘের সদস্যপদ পেয়েছিল বাংলাদেশ। তো সেখান থেকে 50 বছর পার হয়েছে। Please show me any head of the government head of the state জাতিসংঘে গেছে এবং এত আকর্ষণ এর কেন্দ্রবিন্দু হতে পেরেছে? নো। তো সেটা বরং আমরা বরং অবস্থা যা দেখতাম ওই কোনো
আলাপ করি, মানে আমরা এমন কোনো আলাপ করতে চাই না যাতে করে এই সরকার বিব্রত বোধ করে। আর আমাদের কোনো কথা যদি এই সরকার কোনো কারণেও যদি এই মেসেজটা জাতির কাছে যায় যে আমরা এই সরকারের বিরুদ্ধে, because আমরা চাই এই সরকারটা থাকুক, এই সরকারটা ভালোভাবে কাজ করুক, সরকারটা কনফিউজ না হোক, এবং আমরা চাই যে ওনারা সংসার, দেখুন খুব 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 সাদা কালোভাবে দেখি জিনিসটা। এই সরকারটা আসছে, কোটা থেকে একটা আন্দোলন আরম্ভ হয়েছে, এদেশের মানুষ নির্যাতিত নিপীড়িত ছিল, এই ছাত্রদের দ্বারা একটা আবেগীয় বন্ধন সৃষ্টি হয়েছে সব স্টেক হোল্ডারদের, আমাদের সবার, ওকে, আমরা রাজনীতিবিদ, সাধারণ মানুষ সবার, এই বন্ধনটা এত সাকসেসফুল হয়েছে যে যখন এই সরকার মানুষ মারা আরম্ভ করলো, আমরা সবাই কন্ট্রিবিউট করে এই সরকার চলে গেল। সেখানে বিএনপির মানুষ মারা গিয়েছে, জামাতের মারা গিয়েছে, আমাদের মারা গিয়েছে, অন্যান্য দলের সাধারণ মানুষ মারা গিয়েছে, রিক্সাওয়ালা মারা গিয়েছে, সবাই সবাই এখানে ক্ষতিগ্রস্ত।
তো এই সরকার যখন ক্ষমতায় আসলো, of course it was a surprise, আমরা কেউ জানতাম না। সো এই সরকার কোনো হোমওয়ার্ক ছিল না আগে থেকে। এই সরকার আসলো এবং এই সরকারের প্রথমেই বের করা উচিত বা যেটা দায়িত্ব ছিল যে আমরা কি করব, আমাদের কাজটা কি। প্রথম কাজটা হলো বিচার করা, যে হত্যাগুলি হয়েছে, যাতে করে এইটা আগামীতে না হয়। সেই বিচার কার্যটা করা খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা ঢালাওভাবে মামলা দেখলাম, ভালো মানুষ খারাপ মানুষ সব মিলিয়ে আমরা মামলা দেখলাম। এখানে কিছু পলিটিক্যাল অ্যাডভান্টেজের মামলা দেখলাম, যে যার মতো মামলা করছে। এখানে আমরা হঠাৎ করে যেহেতু ললেস ছিল, পুলিশ একটা ভূমিকাতে ছিল বা ছিল না, এই কারণে সারা বাংলাদেশের মানুষ একটা আতঙ্কে ছিল যে কখন ডাকাতি হয়, সেই জিনিসটা হ্যান্ডেল করা দরকার ছিল। এবং তারপর সংস্কারটা, এবং সংস্কারটা কিসের সংস্কার? এটা কি নির্বাচনমুখী সংস্কার, না ভবিষ্যতে এমন কোনো ফ্যাসিজম না আসতে পারে সেই কারণে আপনার সংস্কার? এখানে একটা জিনিস বুঝতে হবে, যে সরকারের বুঝতে হবে যে আপনি এমন কোনো আইনই পাশ করতে পারবেন না যেটা ভবিষ্যৎ পার্লামেন্ট সরিয়ে ফেলতে পারবে না। No parliament can bind its successors, আপনি পারবেন না। সো আপনাদের, আমাদেরকে বা পলিটিশিয়ানদেরকে বা সামনে যারা পার্লামেন্টে যাবে বা সরকার হবে তাদেরকে,
Sheikh Hasina অপরিবর্তনীয় করে যে সংবিধান, কোনো লাভ হবে না।
হ্যাঁ, কোনো লাভ না। হ্যাঁ, তো আমার কথা হলো এটা পারে না, কেউ করতে পারে না। মানে গত গভর্নমেন্ট তো বাংলাদেশের আপনার সংবিধানের স্পিরিটই পরিবর্তন করে ফেলছে, ভোট ছাড়া তিনটা নির্বাচন করে ফেলছে, টিকতে তো পারে নাই। তো আপনাদের, আমাদের বা সরকারের আমাদেরকে একটা ট্রাস্টের জায়গায় আসতে হবে এবং আমাদেরকে কনফিডেন্সে নিতে হবে, এবং মানে আমাদের পলিটিশিয়ানদের কথা বলছি, আর যারা এই তিনটা গভর্নমেন্টের অধীনে যায়নি, এবং বিএনপিকে, এবং ওই কারণে তাদেরকে একটা গুড বুকে নিয়ে ওই আলাপের জায়গাটা থাকতে হবে। নাহলে আমাদের নেতাকর্মীদের যে মামলা, আমাদের তো কম, বিএনপির যে মামলা, বিএনপি আপনার তারেক রহমানের সাহেবের যে মামলা, এই জিনিসগুলি যেগুলি পলিটিক্যালি মোটিভেটেড, এই জিনিসগুলি এই